ভাঙ্গা গোড়ার খেলা।
সম্পূর্ণ সামাজিক একটি যাত্রাপালা অনুষ্ঠিত হচ্ছে ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী উপজেলার উপজেলা পরিষদের অডিটোরিয়াম হলরুমে। বালিয়াডাঙ্গী টাইগার নাট্যগোষ্ঠীর আয়োজনে সম্পূর্ণ এই নাটকটি দেখতে পাবেন আজ সন্ধ্যা ৮টার দিকে এবং এটির আয়োজন করেছেন সাংবাদিক হারুন রশিদ। তাদের কাছে শুনবো যে আসলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি দাওয়াত দিবেন এবং কি এটার আয়োজনটা কেমন হয়েছে, যারা আসবে মানে কি কি ভালো জিনিস উপভোগ করতে পারবে, মানে ভালো লাগবে কিনা এটা একটু বলবেন।
নিঃসন্দেহে আমি মনে করি যে ২০ বছর যাবৎ বালিয়াডাঙ্গির এই উপজেলা পরিষদের আশেপাশে কোনো যাত্রা আমরা দেখিনি। আর সাধারণত মানুষের মধ্যে একটি কাজ করতেছে, একটি ধ্যান ধারণা আছে, যাত্রা মানে অশ্লীলতা, যাত্রা মানে বেহায়াপনা। আসলে সেই ধারণাটাকে আমরা একটু চেঞ্জ করার জন্যই একটু ব্যতিক্রমী একটি আয়োজন করতে যাচ্ছি, যে যাত্রা আসলে সকল দর্শকের জন্য, যাত্রা যে মানুষের একটি সুস্থ বিনোদন, সেটি আমরা বুঝাবার চেষ্টা করার জন্যই আজকে আমরা এটি আয়োজন করছি। এবং আমি আশা করি যাত্রাটি নিঃসন্দেহে সকল দর্শকের কাছে ভালো লাগবে এবং এটাতে কোনো টিকিট লাগবে না। হ্যাঁ, আমরা যদি দর্শক ব্যাপক দর্শক হয় তাহলে আমরা হয়তো আজকে না, আরও হয়তো এক্সটেনশন করব, আরও হয়তো আরেকটি শো করতে পারি আগামীকাল, এমনও হতে পারে। আগে দেখব যে আসলে যাত্রার প্রতি মানুষের আগ্রহ আছে কিনা। যদি যাত্রার প্রতি আগ্রহ থাকে, দর্শকের যদি উপচে পড়া ভিড় থাকে, তাহলে আমরা হয়তো এক্সটেনশন করব, মানে আরেকদিন বাড়াবো।
মানে কেমন আশা করছেন যে দর্শকদের কি মানে কেমন লাগতে পারে?
বালিয়াডাঙ্গি সংস্কৃতির জন্য অত্যন্ত একটি উর্বর ভূমি। এখানে সাংস্কৃতিক চর্চা দীর্ঘদিন বন্ধ ছিল। অন্যদিকে এখানে যে একটি অডিটোরিয়াম ছিল, এই অডিটোরিয়ামটি ভেঙে ফেলার পর থেকে এখানে সাংস্কৃতিক বন্ধ্যাত্ব চলছে। এই সাংস্কৃতিক বন্ধ্যাত্বের কারণে ইতিমধ্যে আমরা এই, যদিও এটি সাংস্কৃতিক মঞ্চ না, তারপরেও এটিকে আমরা ব্যবহার করা শুরু করেছি। হ্যাঁ, আমি মনে করি যে ব্যাপক দর্শক হবে, ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমরা এই যাত্রাটি করতে পারবো।
ঠিক আছে, ধন্যবাদ।